বন্দর জুড়ে ভোরের কুয়াশা তখনও ঘন, লবণাক্ত হাওয়ায় মিশে আছে সামুদ্রিক তেলের গন্ধ। দূরে ধীরে ধীরে ভেসে আসছে এক বিশাল জাহাজ, Bahri Yanbu. কেউ জানে না এর পেটে কি লুকিয়ে আছে। কিন্তু ইতালির জেনোয়া বন্দরে ৭ আগস্ট সেই রহস্য যেন এক বিস্ফোরণে ফেটে পড়ল। শ্রমিকদের চোখে সন্দেহের ঝিলিক। তাদের দাবি, জাহাজটিতে Israel এর উদ্দেশ্যে যাচ্ছে যুক্তরাষ্ট্র থেকে আনা অস্ত্র। এমন সময়ে যখন ইউরোপের বহু দেশ Israel এর সাথে অস্ত্র ব্যবসা বন্ধ করেছে আর স্পেন ও ফ্রান্স ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার পথে এগোচ্ছে, তখন সৌদির এই আচরণ যেন প্রশ্নের পাহাড় তুলল। জাহাজ আটকে দিল শ্রমিকরা। কপালে ঘাম, হাতে মোটা দড়ি। তারা শুধু কাজ থামাল না, বরং জাহাজে উঠেই তুলল ছবি ও ভিডিও। বন্দরের বাতাসে ভেসে আসছে লোহার কাটার শব্দ। অস্ত্রের বাক্স, গোলা বারুদের কন্টেইনার, বর্মবাহী যানবাহন, এমনকি ট্যাঙ্কের ছায়াও। তাদের কণ্ঠে শোনা গেল দৃঢ় ঘোষণা, যুদ্ধের জন্য তারা কাজ করবে না। বন্দর জুড়ে ভোরের কুয়াশা তখনও ঘন, লবণাক্ত হাওয়ায় মিশে আছে সামুদ্রিক তেলের গন্ধ। দূরে ধীরে ধীরে ভেসে আসছে এক বিশাল জাহাজ, Bahri Yanbu. কেউ জানে না এর পেটে কি লুকিয়ে আছে। কিন্তু ইতালির জেনোয়া বন্দরে ৭ আগস্ট সে রহস্য যেন এক বিস্ফোরণে ফেটে পড়ল। শ্রমিকদের চোখে সন্দেহের ঝিলিক। তাদের দাবি, জাহাজটিতে Israel এর উদ্দেশ্যে যাচ্ছে যুক্তরাষ্ট্র থেকে আনা অস্ত্র। এমন সময়ে যখন ইউরোপের বহু দেশ Israel এর সাথে অস্ত্র ব্যবসা বন্ধ করেছে আর স্পেন ও ফ্রান্স ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার পথে এগোচ্ছে, তখন সৌদির এ আচরণ যেন প্রশ্নের পাহাড় তুলল। জাহাজ আটকে দিল শ্রমিকরা। কপালে ঘাম, হাতে মোটা দড়ি। তারা শুধু কাজ থামাল না, বরং জাহাজে উঠেই তুলল ছবি ও ভিডিও। বন্দরের বাতাসে ভেসে আসছে লোহার কাটার মতো শব্দ। অস্ত্রের বাক্স, গোলা বারুদের কন্টেইনার, বর্মবাহী যানবাহন, এমনকি ট্যাঙ্কের ছায়াও। তাদের কণ্ঠে শোনা গেল দৃঢ় ঘোষণা, যুদ্ধের জন্য তারা কাজ করবে না। শুধু ইতালিই নয়, ইউরোপ জুড়ে শ্রমিক ইউনিয়নের ভেতর এই ঘটনাটি ছড়িয়ে দিল এক নতুন আগুন। ফিলিস্তিনের প্রতি সমর্থন আরও প্রবল হল। গাজার রক্তপাতের বিরুদ্ধে প্রতিবাদ যেন আরও তীক্ষ্ণ ধার পেল। তবে জাহাজের মালিকপক্ষ Saudi Shipping Company বহরি পুরো অভিযোগই উড়িয়ে দিল। তাদের ভাষ্য, Israel এর সঙ্গে সৌদি নীতিমালা মেনে চলা হয়, আর কোনো অস্ত্র পরিবহন করা হয় না। এমনকি ২০১৯ সালেও একই জাহাজে আটক হওয়া চালানের ঘটনা তারা মিথ্যা বলে দাবি করল। বহরির অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশিত বিবৃতিতে বলা হলো, সব ধরনের অপারেশন Saudi Arabia এর রাষ্ট্রনীতি ও আন্তর্জাতিক নৌ আইন মেনে চলে, কঠোর নজরদারির মধ্যে পরিচালিত হয়।
তারা ফিলিস্তিনের প্রতি সৌদির ঐতিহ্যবাহী অবস্থানের প্রতিশ্রুতিবদ্ধ, আর কোম্পানির সুনাম ক্ষুণ্ণ করলে আইনি ব্যবস্থা নিতে প্রস্তুত। কিন্তু প্রশ্ন রয়ে গেল, যদি সব ঠিক থাকে তবে কেন জেনোয়ার শ্রমিকরা জীবন ঝুঁকি নিয়ে জাহাজ অবরোধ করল? তাদের হাতের লবণাক্ত ঘাম, চোখের তীব্রতা সবই যেন ইঙ্গিত দিচ্ছিল এখানে কেবল নীতির প্রশ্ন নয়, বরং বিবেকেরও প্রশ্ন জড়িয়ে আছে। ইতালির পিপলস ডিসপ্যাচ জানালো, প্রায় 40 জন শ্রমিক সেই দিনে দাঁড়িয়ে গিয়েছিল এক দৃঢ় প্রতিরোধের প্রাচীর হয়ে। তাদের হাতে থাকা ছবি ও ভিডিও শুধু বন্দরের ইতিহাসে নয়, ইউরোপের শ্রমিক আন্দোলনের ইতিহাসও যোগ করল এক নতুন অধ্যায়। সমুদ্রের গর্জন যেমন সব শব্দকে ঢেকে দেয়, তেমন এই ঘটনার পেছনের সত্যও যেন ঢেকে গেছে কূটনৈতিক কুয়াশায়। সৌদি আরব ও Israel এর সম্পর্ক নিয়ে গোপন ফিসফাস, ভূ রাজনীতির দাবা কৌশল আর ফিলিস্তিনের রক্তাক্ত আকাশ, সব মিলিয়ে ঘটনাটি যেন এক অদৃশ্য ঝড়ের পূর্বাভাস। শেষ পর্যন্ত Bahri Yanbu বন্দর ছাড়ল বৈধ নথি নিয়ে। কিন্তু ইতালির জেনোয়ায় সেই দিনের প্রতিরোধ মানুষের মনে রেখে গেল এক তীব্র প্রশ্ন: যখন সমুদ্রপথে গোপনে যায় যুদ্ধের সরঞ্জাম, তখন কি শুধু ঢেউই তা লুকিয়ে রাখে, নাকি আমরা ইচ্ছে করেই চোখ বন্ধ করি? দিলরুবা তন্নি, ভোরের আকাশ।